নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি কিন্তু ভালোই আছি। তো এই যে সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, এখন যে কাজটা করছি হাঁড়িতে মাটি দিয়ে দিচ্ছি। তো সকালের এই যে রান্নাটা বসিয়ে দেব। তো এই যে প্রতিদিনকে আমাদের যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো এই যে, আর যেখানটায় দেখতেই পাচ্ছ একটা বড় হাঁড়ি মেজে রাখা হয়েছে, সকালে এটা মেজে রেখেছি। তো দুপুরে এটার মধ্যে রান্না হয়েছিল। তো ওই যে কাজের লোক ছিল, ধান বুনছিল, তো ওই যে ওটার মধ্যে 3.5 কেজি চাল এঁটে যায়, 3.5 কেজিরও বেশি চাল কিন্তু এঁটে যায়। তো ওটার মধ্যে ওই যে রান্না হয়েছিল। আর আমাদের বাড়িতে সবাই যখন বাড়ির লোক থাকে সবাই যখন, তখন কিন্তু দুপুরে আমাদের ওই হাঁড়িটাতেই কিন্তু রান্না করতে হয়। আর এদিকে সকালে যে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে যে গাড়া কেটে নিয়েছি সেটাকেই বটি করে নেব। আর এই যে পটল ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা। তো কালকে তো মানে চিকেন এনেছিল, তো অনেকটা তরকারি রয়ে গেছে, সেটাকে গরম করে দিলেই হয়ে যাবে। তো এর জন্য বেশি কিছু রান্না করলাম না। মা তো আবার চিকেন খাবে না, এর জন্যই মার জন্য এগুলোই রান্না করছি, তা না হলে না রান্না করলেও কিন্তু হয়ে যেত আমাদের। তো এদিকে যে রান্না বান্না হয়ে গেছে, তো এখন এই যে গরুর জন্য ভুট্টা জাল করব, এটাও একটা রান্না মানে এখন এক্সট্রা একটা কাজ। তো এই যে এটা জাল করতে অনেকটাই সময় লাগে। তো ভুট্টা তো অনেক শক্ত একটা জিনিস, সেটাকে অনেকক্ষণ ভরে কিন্তু জাল করতে হয় ভালো করে নেড়ে চেড়ে। তো এই যে ভুট্টাটা এখন এই যে হাঁড়িটা বসিয়ে দিলাম, তো ভুট্টাটা দিয়ে দিব। তো ভাতের ফ্যানগুলোও কিন্তু এটার মধ্যে দিয়ে দেব। যে এখন থেকে শুধু আমাদের জন্য রান্না না গো, এই গরুর জন্য রান্না করতে হয়। তো যে বাড়ির তো ভুট্টা তো বাড়িতে লাগিয়েছিল, তোমরা দেখেছিলে, যারা আমার পুরনো বন্ধু তারা জানো। তো যে যেটা মানে গরুর জন্য লাগবে সেটা সারা বছরের জন্য রেখে দিয়েছে, আর বাকিগুলো কিন্তু বিক্রি করে দিয়েছে। তো ওগুলো হচ্ছে মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসে সুন্দর করে তো ওই যে দেখো দিয়ে দিলাম হাঁড়িতে, 2 কেজির মতো দিয়ে দিয়েছি। তো যেহেতু 3টে বড় গরু আর ছোট ছোট তো দুটো বাছুর আছে, তো বাছুরগুলো তো খাবে না। তারপরে দেখো যে কি হলো, হঠাৎ করেই জানো কালকে কি হয়েছিল, ফ্যানটা দেখি হঠাৎ করেই খারাপ হয়েছিল। আর সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারিনি, কারণ ভয়ে ভয়ে ছিলাম। আর এদিকে প্রচণ্ড গরম ছিল, কারণ ফ্যানটা এরকম কীরকম যেন একটা বাজে আওয়াজ হচ্ছিল আর খুব ভয় লাগছিল যদি ছিঁড়ে পড়ে যায় বা কোনো আগুন টাগুন ধরে যায়, তো খুবই ভয় লাগছিল। ভয়ে ভয়ে সারাটা রাত মানে ফ্যানটাকে একটু হালকা দিয়েছিলাম। তো মেয়ের জন্য, এই যে মেয়ে সারা রাত ছটফট করেছিল, ঘুমাতে পারছিল না। তো এই যে সকালবেলায় ফ্যানটা ঠিক করার জন্য একটা ভাই চলে এসেছে।
তো ফ্যানটা যে খুলে নিল, তো বললো বৌদি পাখাগুলো ধুয়ে দাও। তো যে পাখাগুলোর মধ্যে অনেক নোংরা পড়েছিল, তো যে ফ্যান তো ওপরে থাকে মুছতেও পারি না, এত উপরে, অনেকটাই উপরে। তো যে পাখাগুলো ধুয়ে এনে দিয়েছিলাম। আর দেখো এখন কিন্তু সেই অবস্থাটাও না যে নতুন একটা ফ্যান কিনে নিয়ে আসবো। তো আমাদের মতো সাধারণ নিম্নবিত্তদের তো যে একটা পুরনো জিনিস কিন্তু ঠিক করে নেওয়ার চেষ্টা করি, ঠিক করে যে আর কিছুদিন যাতে চালানো যায় সেই চেষ্টাটাই কিন্তু আমরা করি। তো এখন নতুন একটা ফ্যান কেনার মতো কিন্তু অবস্থা নেই, তো এর জন্যই পুরোনোটাকেই ঠিকঠাক করে যতদিন যায়। তো যে পাখাগুলো ধুয়ে ভালো করে মুছে দিচ্ছিলাম যাতে জল না থাকে। আর ফ্যানটা অনেক পুরনো, সেই আমার বিয়ের আগের ফ্যান কিন্তু, সেই 14-15 বছর কিন্তু ফ্যানটার বয়স হয়ে গিয়েছে, তারও হয়তো বেশি হবে। যে আমাদের মতো সাধারণ নিম্নবিত্তরা চাইলেও কিন্তু একটা নতুন জিনিস কিন্তু সঙ্গে সঙ্গে কিনে নিয়ে আসতে পারি না। তো যে এই ফ্যানটাকে ঠিকঠাক করে ভাইটা লাগিয়ে দিয়ে গেলো, তো দেখি কি হয়। তার যদি একদমই না চলে তাহলে তো কিছু করার নেই, যেহেতু বাচ্চা আছে তো একদমই মেয়ে তো থাকতেই পারে না, সারা রাত্রি তোর ওই যে ফ্যান লাগে। আর রাতের বেলা গরমটাও এত দেয়, আর গরম তো আর কয়েকটা মাস, আর দুটা মাসের মতো গরম আছে, তারপর তো গরম চলেই যাবে। তো চলে গিয়েও তো পরে তো আবার সেই শীতের পরে গরম আসবেই, তো ফ্যান ছাড়া তো চলবেই না, ফ্যান তো লাগবেই। তো এই যে দেখো ফ্যানের পাখাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, এনে তো এই যে মুছে দিচ্ছিলাম। আর ওইখানটায় বসে বসে ফ্যানটা ঠিক করছিল, দেখি ঠিক হয় কি না হয়। আর বন্ধু তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু দেখছো, সাধারণ ভিউয়ার্স, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সঙ্গে একটা লাইক করতে ভুলো না কিন্তু, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দেবে কিন্তু। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যে শেষ অবধি ফ্যানটা ঠিক করতে পেরেছিল, তো যে ঘুরছিল, তো ভালোই তো ঘুরছিল, হাওয়া দিচ্ছিল। জানি না আবার কতদিন যাবে, হয়তো আবার যদি নষ্ট হয়ে যায় তাহলে মানে কিছু করার নেই। এগুলো কারেন্টের জিনিস কখন কি হয়ে যায় কিন্তু আমরা বলতে পারি না, তাই না বলো? আর কারেন্টের জিনিস নিয়ে কিন্তু অনেকটাও ভয় লাগে, কারেন্ট কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ কিন্তু। তো ওইদিকে বিছানাপত্র দেখো কি অবস্থা ছিল, সেগুলোকে এই যে গুছিয়ে নিলাম। তো যেহেতু বিছানার উপরেই ছিল ফ্যানটা, বিছানাটা গুটিয়ে দিয়েছিলাম, তারপরে যেগুলো গুছিয়ে নিলাম। আর ফ্যানটা কিন্তু সকাল সকালে ঠিক করতে চলে এসেছিলো। আমার রান্না বান্না ওইদিকে হয়ে গেছে, তো আবার মেয়ের এদিকে স্কুল আছে, ও আবার স্কুলে যাবে, তো এর জন্য তাড়াহুড়ো করে বিছানাপত্র করে গুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর ঘরের মধ্যে বিছানাপত্র এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না কিন্তু। তো এই যেগুলো গুছিয়ে নিয়ে তো এখন মেয়েকে রেডি করিয়ে দিতে হবে স্কুলের জন্য।
আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তোমরা ভিডিওটা দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সাধারণ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই যে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটায় কিন্তু একটা লাইক করে দিতে পারো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। তো এদিকে আমার ঘরটরগুলো মোছা হয়ে গেছে দেখতে পেলে। তো এদিকে এখন সিঁড়িটা মুছতে চলে আসলাম। তো ঘর মোছাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো প্রতিদিন একই কাজ শেয়ার করতে আমারও ভালো লাগে না, আর তোমাদেরও দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এই যে সিঁড়িটা ভালো করে মুছে নিব। আর এদিকে যা রোদ্র উঠে গেছে, একদম সিঁড়িটা কিন্তু গরম হয়ে গেছে, পায়ে রাখা যাচ্ছিল না সিঁড়িটার মধ্যে। আর বন্ধুরা, আমি গ্রামের একজন সাধারণ গৃহবধূ, তো আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতেও পারি না, অত ভালো করে ভিডিও কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারি না। আমি যেরকমটা পারি সেরকমটাই মানে তুলে ধরি। আর আমি কিন্তু সবসময় বাড়িতে যেভাবে থাকি, আমি যে পরিবেশে থাকি সেভাবেই কিন্তু তোমাদের সামনে আমি ভিডিও তুলে ধরি। তো আমি হচ্ছে অত সেজে গুজেও কিন্তু ভিডিও করতে পারি না, এর জন্য হয়তো অনেকেরই ভালো লাগে না। আর এরকম ভিডিও অনেকেরই ভালো লাগে না, যারা সুন্দর সেজে গুজে সুন্দর সব কিছু দেখায়, দামি দামি আসবাবপত্র, দামি দামি জিনিস দেখায়, সুন্দর মানে কথাই তারা সুন্দর করে গুছিয়ে বলে, তাদের ভিডিওগুলো কিন্তু সুন্দর বেশি ভিউজ হয়। কিন্তু এটাই স্বাভাবিক, ভালো জিনিস সবাই পছন্দ করে। কিন্তু কি করব, আমি যেরকম সাধারণ সেরকম সাধারণভাবেই কিন্তু আমি ভিডিও তুলে ধরি। তো তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর তোমরা তো কমেন্ট করোই, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক দিদি ভাইরা আছো, খুব ভালো লাগে গো তোমাদের কমেন্টগুলো পড়ে। মা ওই যে দেখো বারান্দায় বসে ওখানে সবজি কাটছে দুপুরে রান্নার জন্য। তো ওই যে ঘরটর মুছে বাকি যে কাজকর্মগুলো আছে সব কাজকর্ম সেরে তো মেয়ের স্কুলে যাব। আর যা রৌদ্র দিয়েছে, মানে স্কুলে তো যেতে ইচ্ছে করছে না, কিন্তু ইচ্ছে না থাকলেও উপায় নেই, যেহেতু দিয়ে এসেছে ওর জেঠু একবার। আর এখন বাড়িতে কাজ আছে, গরুর জন্য ঘাস টাস কাটবে, তো এর জন্য আর আনতেও যাবে না। তোর বাবা বাড়িতে থাকলে তো যেত, তো যে একা মানুষ কোন দিকে সামলাবে, তো এর জন্য যতই কষ্ট হোক। আর আমারও না প্রচণ্ড কষ্ট হয় জানো, এই একদম এক সপ্তাহ থেকে একটানা হেঁটে যাচ্ছি, আর মানে যাওয়া হচ্ছে স্কুলে, আবার আসছি না, খুবই কষ্ট হয়। তারপরে যে গরুর রিংয়ে জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে স্নান করব। তো গরুকে তো যে খাওয়াতে নিয়ে আসবে, আর অনেক জল লাগে জানো, 3 থেকে 4 বালতি জল লেগে যায় কিন্তু ওদের জন্য, সবগুলো গরুর জন্য। তো এই যে 3 বালতি জল দিয়ে রাখলাম, পরে যদি আরও লাগে তারপরে দিয়ে নেবে। তো বেশি দিয়ে রাখলে আবার যদি না খায় আবার গন্ধ উঠে যায় জলগুলো, তো এর জন্য 3 বালতি জল কিন্তু দিয়ে রাখলাম। তো এই যে রিংয়ে আমার জল তোলা হয়ে গেছে, এখন স্নান করে মেয়ের স্কুলে চলে যাব। তাহলে আজকে আমি ভিডিওটা এই অবধি শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।